কিছু কিছু প্রার্থী তারা তাদের কর্মী সমর্থকরা শাহ আলম ভাইয়ের কর্মী সমর্থকদের বাধা দেওয়ার চেষ্টা করছে, সাধারণ ভোটারদেরকেও ভয় দেখাচ্ছে। আগামী 12ই ফেব্রুয়ারি সেই কাঙ্ক্ষিত জাতীয় সংসদ নির্বাচনে উৎসব মুখর পরিবেশে বাংলাদেশের ভোটাররা আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে আজকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। স্বতঃস্ফূর্তভাবে তারা ভোট দিবে, এই জন্য প্রার্থীরা ভোট প্রার্থনা করছে বিভিন্ন পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে। আমরা হরিণের পক্ষে আলহাজ মোহাম্মদ শাহ আলম ভাই বিএনপি নেতা, ওনার পক্ষে ফতুল্লাতে আমরা গণসংযোগ করছি। ব্যাপকভাবে আমরা সাড়া পাচ্ছি। আলহাজ মোহাম্মদ শাহ আলম ভাই দীর্ঘদিনের একজন পরীক্ষিত, সৎ, যোগ্য, ন্যায়পরায়ণ ব্যক্তিত্ব। অতএব নারায়ণগঞ্জের প্রধান যে সমস্যা ছিল সেটা সন্ত্রাসের একটি জনপদ ছিল নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জের একটি বৃহত্তর শিল্প অঞ্চল হচ্ছে ফতুল্লা। ফতুল্লায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তথা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এদেশে মানুষ জীবিকা নির্বাহের জন্য এই ফতুল্লায় বসবাস করে। আমরা ঘোষণা দিয়েছি, আমাদের শাহ আলম ভাই বলেছে যে দল মতের ঊর্ধ্বে উঠে সন্ত্রাসের বিরুদ্ধে আলহাজ মোহাম্মদ শাহ আলম ভাইয়ের সংগ্রাম। আলহাজ মোহাম্মদ শাহ আলম ভাইকে সাধারণ ভোটাররা বেছে নিয়েছে, হরিণ মার্কার ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা যেখানেই গণসংযোগ করছি, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, মানুষ ভোটাররা শাহ আলম ভাইকে সাদরে গ্রহণ করছে। কিন্তু কিছু কিছু প্রার্থী তারা তাদের কর্মী সমর্থকরা শাহ আলম ভাইয়ের কর্মী সমর্থকদের বাধা দেওয়ার চেষ্টা করছে, বিভিন্ন রকম প্রলোভন দেখানোর চেষ্টা করছে। যদিও এ সমস্ত বাধা এবং প্রলোভনকে সাহসী এবং সৎ লোকেরা কখনোই ভয় পায় না। অতএব শাহ আলম ভাইয়ের কর্মীরা এই সমস্ত প্রলোভনকে উপেক্ষা করেই আমাদের যে প্রত্যাশা, সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত নারায়ণগঞ্জ এবং ফতুল্লা গড়ার প্রত্যয় নিয়ে শাহ আলম ভাইয়ের হরিণ মার্কাকে আমরা সাথে নিয়ে কাজ করছি। ইনশাল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি এই ফতুল্লার মানুষ, ফতুল্লার ভোটাররা, নতুন প্রজন্মের বন্ধুরা শাহ আলম ভাইয়ের পাশে থাকবে এবং হরিণ মার্কায় ভোট দিবে। সাধারণ ভোটারদেরকে প্রলোভন দেখাচ্ছে না, ভয় দেখাচ্ছে। সাধারণ ভোটারদেরকেও ভয় দেখাচ্ছে, এই মার্কায় ভোট না দিলে ভবিষ্যতে সমস্যা হতে পারে। কিন্তু আমরা বলতে চাই, হরিণ মার্কা নির্বাচন করছে ভবিষ্যতের সমস্যাকে মোকাবেলা করার জন্যই। কোন রকম সমস্যা আগামীতে এই ফতুল্লায় কাউকে, কোনো শক্তিশালী গোষ্ঠীকে, কোনো শক্তিশালী ব্যক্তিকে, কোনো সন্ত্রাসীকে এই ফতুল্লায় কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া হবে না।